ছোট বাচ্চা নিয়ে সব কিছু টাইমলি ম্যানেজ করা এতটাও সহজ না, তবে কষ্ট করে হলেও আজ গৃহকর্তার মুখে হাসি ফোটাতে পারলাম। আমার সারাদিনের রান্নাবান্না ও কাজকর্ম দিয়ে ভিডিওটা সাজিয়েছি, তাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন দিনে নতুন আরেকটা ব্লগ দেখার জন্য। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল ব্লগটা শুরু করেছি আর সকালবেলা উঠেই আজকে টুকটাক কাজ গুছিয়ে নিয়ে শুরুতেই রান্নাঘরে চলে এসে নাস্তা বানাতে শুরু করে দিলাম। কয়েকদিন ধরে ওয়ালিদের বাবাকে সকালের নাস্তাটা দিতে পারছি না, তার কারণ সকালবেলা যখনই নাস্তা বানাতে যাই ওয়াজিহা ঘুম থেকে উঠে যায় আর বেশ কিছুক্ষণ জেগে থাকে, তো সে কারণে নাস্তাটা বানাতে পারি না। আর তখন ওয়ালিদের বাবার অফিসে যাওয়ার সময়ও হয়ে যায়, তাই সকালের নাস্তাটা তাকে কিছুদিন দিতে পারিনি। সে যেহেতু দুপুরে অফিসেই থাকে, দুপুরের খাবারটা বাহিরেই খেতে হয়, তাই সকালের নাস্তাটা সে বাসা থেকে দিলে একটু তৃপ্তি করে খায়, বাহিরে খেতে চায় না। কিন্তু কি আর করা, ছোট বাচ্চা নিয়ে সব কিছু তো এতটাও সহজ না ম্যানেজ করা। তো ফাঁকে ফাঁকে যখন আমি যা পারি সেটা করার চেষ্টা করি। সে কখনো মন খারাপ করে না, তবে বুঝতে পারি যে সকালের নাস্তাটা তাকে যদি বাসা থেকে দিতে পারি তাহলে সে একটু খুশি হয়। তো সেই চিন্তা করে সকাল সকাল আমি নাস্তাটা রেডি করে নিয়েছি। আর নাস্তা রেডি করে নেওয়ার পর এই যে আমার প্লেটটাও রেডি করে নিলাম, আর এখন তার জন্য নাস্তাটা রেডি করেছি। আর নাস্তা রেডি দেখে সে তো খুব খুশি। এরপর তার কাছ থেকে চেয়ে চেয়ে আমার ধন্যবাদ নিতে হলো।
না, আজকে নাস্তা দিছি, thank you বলো।
গৃহকর্তার মুখে অবশেষে আজ হাসি ফোটাতে পারলাম, যেভাবেই হোক নাস্তাটা দিয়েছি। এরপর রান্নাঘরে তো বেশ কিছু কাজ ছিল, সেটা করেছি। আর সকালে নাস্তা বানাতে আসলে কিন্তু রান্নাঘরটা অনেকটা এলোমেলো হয়ে যায়, সেগুলো গুছিয়ে এখন এই যে আমার কিচেনের এই সেলফটা এখন একটু গুছিয়ে নিচ্ছি, বেশ ধুলো পড়ে গিয়েছিল। রোড সাইড বাসার আসলে এটা একটা সমস্যা, জানালাটা খুললেই কোথা থেকে যে ধুলোবালি চলে আসে বলা অপেক্ষা রাখে না। আর এটা যেহেতু একটু দেখতে কালো রঙের, তাই ধুলোবালি পড়লে অনেক বেশি ময়লা মনে হয়। আর এখানে যেহেতু আমি আমার খাবার দাবার অনেক কিছু রাখি, তাই একদম সবসময় ক্লিন রাখার চেষ্টা করি। এরপর বেশ অনেকটা সময় কেটে গিয়েছে, এখন দুপুরে রান্নাটা করতে আসলাম। আর আজকে বাসায় তেমন কোনো বাজার ছিল না, রাতে ওয়ালিদের বাবা আসার সময় বাজার করে নিয়ে আসবে, তাই আজকে ডিম রান্না করছি।
এর জন্য প্রথমে তেলের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে আমি হালকা করে ডিমগুলো ভেজে নিয়েছি।
আর ডিমের যে কোনো ঝোলের তরকারিতে যদি ডিমগুলো হালকা ভেজে দেওয়া হয় তাহলে সেই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তো এর জন্য আমি ভালোভাবে ভেজে এরপর তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই আলু আর পেঁপেগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আর আজকে তরকারিটা আমি আলু আর পেঁপে দিয়ে ঝোল করে রান্না করব। এর জন্য প্রথমে একটু হলুদ আর লবণ দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব। আর এরপর আমি অ্যাড করছি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ। আজকে তরকারিটি একটু অন্যরকমভাবে রান্না করছি, তবে খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। এরপর এখানে দুটো এলাচ আর হচ্ছে দুটো দারচিনি দিয়ে দিয়েছি। আর এখানে একটু পানির মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে একটু আদা রসুন বাটা আমি ভালোভাবে গুলিয়ে এরপর মশলাটা দিয়ে দিলাম আর সবজিগুলোর সাথে কষিয়ে নিয়েছি। আর এরপর ঝোলের পানিটা অ্যাড করছি। আর আজকে একটা পদই রান্না করেছি, তাই ঝোলের পরিমাণটা একটু বেশি রেখেছি। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এরপর যখন ঝোলটা ফুটে উঠেছে আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করলাম। তো এদিকে তরকারিটা হতে থাকুক, এর মধ্যে খালা চলে এসেছে। খালা বেশ কিছু কাজ করে দিল আর এখানে আমাকে অনেকগুলো আদা রসুন ছিলে দিচ্ছে। তো এগুলো আমি সন্ধ্যার দিকে ব্লেন্ড করে নিব। আদা রসুন বাটা শেষ হয়ে গিয়েছিল, তো সেজন্য খালাকে দিয়ে বেশ অনেকটা পরিমাণ করেই কাটিয়ে রাখলাম। এরপর রান্না করে এসে দেখলাম তরকারিটা হয়ে গিয়েছে আর কত সুন্দর কালার এসেছে দেখেন। আর খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আর দেখতে দেখতে এখন ভিডিওটার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।